সিপিআইএম কদমতলা অঞ্চল কমিটির পক্ষ থেকে আজকে 7 দফা দাবির ভিত্তিতে কদমতলা আরডি ব্লকের অন্তর্গত বাগন গ্রাম পঞ্চায়েতে 7 দফা দাবির ভিত্তিতে আমরা গণডেপুটেশনে মিলিত হয়েছিলাম। এই দাবিগুলা আমরা পঞ্চায়েত সচিবের নিকট গ্রহণ করি এবং যে দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু দাবি আছে আমাদের, যে দাবিগুলা আমরা পিডিএফ এবং এফএফসি টাইট এবং আনটাইড ফান্ডের গত 24 এবং 25-এ কি অর্থ বছরে কি কি খরচ করা হয়েছে, কি কি প্রজেক্ট নেওয়া হয়েছে, এই হিসাবটা আমরা চেয়েছিলাম। উনি কিন্তু দিতে পারেননি। উনি বলছেন আমাদের এক সপ্তাহের মধ্যেই, আগামী 13 তারিখের মধ্যে উনি আমাদের তথ্যগুলা দিয়ে দেবেন, এই সময় পারেননি। আমরা এই দাবির মধ্যে রেখেছি, আপনারা দেখছেন সারা রাজ্যে এই বর্ষার সময়ে প্রচণ্ড বৃষ্টি হওয়ার ফলে অনেক বাড়িঘর ডুবেছে এবং কৃষকদের মাছ এবং সবজি টবজি নষ্ট হয়েছে। তো সরকারের কোনো উদ্যোগ নেই তাদের ক্ষতিপূরণ দেওয়ার, এবং পঞ্চায়েতেরও ফান্ড আছে, পিডিএফ ফান্ড থেকে করা যায়, কিন্তু মানুষ এত ক্ষতিগ্রস্ত হওয়ার পরেও মানুষদের এই বন্যা ক্ষতিগ্রস্তদেরকে আর্থিক সাহায্য দেওয়ার কোনো উদ্যোগ নাই। আমরা দাবি রাখছি যাতে বন্যা ক্ষতিগ্রস্তদের আর্থিক সাহায্য প্রদান করা হয়। এবং রেগার কাজ আপনারা জানেন, আমাদের গ্রামীণ মানুষের সবচেয়ে রোজগারের হচ্ছে রেগা। তো রেগা প্রায় 6-7 মাস থেকে বন্ধ। অনেক আছে 24 এবং 25 অর্থ বছরে কাজ করেছেন, এখন পর্যন্ত পেমেন্ট পাননি। আমরা বলছি অতি সত্বর রেগার কাজ শুরু করা, কারণ বৃষ্টি হওয়ার ফলে, বর্ষা হওয়ার ফলে মানুষের হাতে টাকা নেই, সামনে ঈদ, কিন্তু প্রায় 4 মাস থেকে আমাদের এই বাগন গ্রাম পঞ্চায়েত বলুন আর কদমতলা ব্লক এলাকার মধ্যে বলুন, রেগার কাজ নেই। রেগার কাজ যাতে দ্রুত শুরু করা যায়, এই দাবিগুলো রাখছি। এবং বিশেষ করে আমরা দেখছি এই গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল করার পর দুর্নীতির একটা পাহাড় তৈরি হয়েছে। শুধুমাত্র নিজেদের মেম্বার এবং তাদের আত্মীয় স্বজনের মধ্যে লুট চলছে। সাধারণ মানুষ যে আশা নিয়ে পঞ্চায়েত গঠন করেছিলেন, কিচ্ছু পাচ্ছেন না। আমরা দেখেছি রেগার জব কার্ড 3000 টাকা, 5000 টাকা না দিলে রেগার কার্ড হয় না। এবং যাদের পরিবার আলাদা নেই তাদের জব কার্ড হচ্ছে, কিন্তু যাদের পরিবার আলাদা রেশন কার্ড আছে তারা জব কার্ড পাচ্ছে না, 5000 টাকা ঘুষ দিতে পারছে না। আমরা বলছি অবিলম্বে এই রেগার কার্ড তৈরি করতে যে ঘুষ নেওয়া হচ্ছে এটা বন্ধ করা এবং প্রকৃত যারা গরিব অংশের মানুষ যারা জব কার্ড পাওয়ার তাদের জব কার্ড দিতে হবে। আমরা দেখছি টিসি এবং ফ্যামিলি পৃথক, পরিবার আলাদা করতে হলে ডিমান্ড হচ্ছে 5000 থেকে 8000 টাকা। তো 10 থেকে 15 বছর ধরে পরিবার আলাদা আছে, কিন্তু সেই পরিবারগুলো আলাদা থাকার সত্ত্বেও, দরখাস্ত দেওয়ার সত্ত্বেও, সমস্ত কাগজপত্র দেওয়ার পরেও তাদের পরিবারগুলো আলাদা হচ্ছে না। কিন্তু আমরা দেখেছি পঞ্চায়েতের মেম্বার, প্রধান, যাদের আত্মীয় স্বজন এক চুলা, এক সংসার, এক পরিবারে আছেন, ছেলে বিয়ে করেনি কিন্তু তার পরিবারটা আলাদা হয়ে গেছে। আমরা তো প্রমাণ তথ্য সহ আমরা সচিবের কাছে দিয়েছি, বলছি এটা বন্ধ করতে হবে, প্রকৃত যারা আলাদা তাদের পরিবার পৃথক করতে হবে। এবং আমরা দেখেছি টিসি নেওয়ার ক্ষেত্রে 8 থেকে 10 মাস সময় লাগে একটা টিসি পেতে। যেমন ব্লকের দুর্বলতা, তেমনি পঞ্চায়েতেরও দুর্বলতা, যাতে টিসি দেওয়ার ক্ষেত্রে যাতে মানুষের হয়রানি না করা হয়, যাতে সহজে পায়, এই দাবিগুলো আমরা রেখেছি। এই দাবিগুলো নিয়েই আমরা এখানে আমরা এখানে দাবি রাখছি। এবং গ্রামীণ রাস্তাঘাটের অবস্থা বেহাল অবস্থা। এই রাস্তাঘাটগুলো মানুষের চলাচলের উপযুক্ত না। আমরা হচ্ছে মেরামতি করে পিডিএফ ফান্ড থেকে খরচ করে যাতে এই বর্ষার সময় মানুষ যাতে চলাফেরা করতে পারেন, সেই সমস্ত গ্রামীণ রাস্তাগুলো যাতে মেরামতি করা হয়, সংস্কার করা হয়, এই দাবিগুলো 7 দফা দাবি সহ আমরা দাবি রেখেছি। কিন্তু আমাদের পঞ্চায়েত সচিব সহমত পোষণ করলেও সবটি আমাদের দাবি যে আমরা জিজ্ঞাসা করে সবটির উত্তর উনি দিতে পারেন, উনি সময় নিয়েছেন, আমরা এই সময় ওনাকে দিয়েছি। আমরা বলছি উনি নতুন এসেছেন, ঠিক আছে, কিন্তু আমরা এই সময়ের মধ্যে যদি আমাদের তথ্যগুলা না দেন, আগামী দিন আমরা বৃহত্তর আন্দোলনে আমরা যাব, আমরা এখানে থেমে থাকবো না।